আমরা দুনিয়াতে এমনি এমনি কিন্তু আসি নাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন, পাঠাইছেন দুনিয়ায়। তো আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার রব, আপনার রব আল্লাহ তাআলা বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সকল ফেরেশতাকে আল্লাহ তাআলা আহ্বান করলেন, ডাকলেন। ডাকার পর আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে, জমিনের বুকে আমি আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করতে চাই, আদম সন্তান পয়দা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহ তাআলার এ সমস্ত কথা শোনার পর আল্লাহ তাআলা সকল ফেরেশতারা এক এক করে সকল ফেরেশতারা বলা শুরু করলেন। আল্লাহ তাআলা সকল ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিনের সকল ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বললেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও গো আল্লাহ, ও আমাদের রব, আপনি কি কারণে কি জন্য এই আসমানের নিচে জমিনের উপরে আপনি খলিফা নিযুক্ত করতে চান? আপনি মানুষ পয়দা করতে চান, মানুষ পাঠাইতে চান, আপনি মানুষকে দুনিয়ার বুকে পাঠাইতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা বলতেছেন, আতাজালু ফিহা মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। দুনিয়ার বুকে মানুষ যাবেন, যাওয়ার পর এই মানুষেরা আপনার ইবাদত বন্দিগি আর দাসত্ব গোলামি করবে না। আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিনের সকল ফেরেশতাগণ বলতেছেন, আল্লাহ, মানুষ না দুনিয়াতে যাওয়ার পর এরা ফিতনা ফ্যাসাদ ঘটাবে, এরা হাঙ্গামা সৃষ্টি করবে, এরা মারামারি করবে, সুদ ঘুষ লিপ্ত থাকবে। ওয়ানাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও রব্বুল আলামিন, ওগো দয়াময় আল্লাহ, আপনি যে কারণে, যে উদ্দেশ্য, যে মাকসাদ নিয়ে আপনি এই দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করতে চান, ওগো আল্লাহ, এই উদ্দেশ্য, এই মাকসাদ, এ সকল কিছু আমরা সকল ফেরেশতারা কি করব, পূরণ করব। সুতরাং আপনি দুনিয়ার বুকে মানুষকে পাঠান না।
নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ রাব্বুল আলামিনের সকল ফেরেশতাগণ বলতেছেন, আমরা সকল ফেরেশতারা নুসাব্বিহু, আপনার পবিত্র নামের তাসবিহ তাহলিল জ্ঞাপন করব, বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, এবং আমরা সকল ফেরেশতারা সর্বদাই আপনার জিকির আজগার সকল কিছু জ্ঞাপন করব। সমস্ত কথা শোনার পর আমার আপনার মালিক আল্লাহ তাআলা সকল ফেরেশতাদেরকে এক কথায় এক বাক্যে এক কথার মাধ্যমে আল্লাহ তাআলা চুপ করিয়ে দিলেন। বলেন কয় কথা? এক কথার মাধ্যমে আল্লাহ তাআলা সকল ফেরেশতাকে চুপ করাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা দুনিয়ার সকল ফেরেশতারা তা জানো না। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা তা জানো না, সুতরাং আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ তাআলা এই আসমানের নিচে আর জমিনের উপরে আমি আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করব। আল্লাহ তাআলাকে সকল ফেরেশতাগণ বললেন, আল্লাহ কি কারণে কি উদ্দেশ্য নিয়ে আপনি ফেরেশতা আপনি কি করবেন, এই দুনিয়ার বুকে আদম পয়দা করবেন? আল্লাহ তাআলা জানাই দিলেন, লিয়াবুদুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সকল আদম সন্তানকে, সকল মানুষকে আমার আল্লাহ, আপনার আল্লাহ পৃথিবীর সকল কিছুর মালিক আল্লাহ তাআলা বলে দিলেন, লিয়াবুদুল্লাহ। আমি আল্লাহ তাআলা একটা মিশন, একটা উদ্দেশ্য আর একটা মাকসাদ নিয়ে আমি আল্লাহ তাআলা খলিফা নিযুক্ত করব। উদ্দেশ্য কি, মাকসাদ কি, টার্গেট কি? আল্লাহ তাআলা বললেন লিয়াবুদুল্লাহ, পৃথিবীর সকল মানুষ আমি আল্লাহ তাআলার ইবাদত, দাসত্ব আর গোলামি করবে। এখন যদি আল্লাহ তাআলাকে প্রশ্ন করা হয়, ওগো দয়াময় আল্লাহ, ইবাদত বন্দেগী আর দাসত্ব বহু প্রকার অনেক রকমের আছেন, তো আল্লাহ তাআলাও জানাই দিলেন সবচেয়ে বড় দাসত্ব, গোলামি আর ইবাদতের নাম হইল, আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা পৃথিবীর বুকে মানুষের জন্য যত ইবাদত বন্দেগী আর দাসত্ব দিয়েছি রে বান্দা, সবচেয়ে বড় ইবাদত দামি ইবাদতের নাম হইল নামাজ। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন আকিমুস সালাহ, আমি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিসের নাম হইল নামাজ। ওয়া আতুজ যাকাহ, এবং যাকাত প্রদান করার সামর্থ্য ব্যক্তি হইলে, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা কি করবে? রুকুকারীদের সাথে রুকু আদায় করবে। বলি সুবহানাল্লাহ। তাহলে আমি বলতে চাই, আপনারাও শুনেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর এক এক করে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বললেন আকিমুস সালাহ, ও দুনিয়ার মানুষ, ও আদম সন্তান, ও নবীর উম্মত, তোমরা সকল মানুষ কি করবে? আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজ কায়েম করবে। আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তাআলার দিদার হাসিল করার জন্য তোমরা নামাজ আদায় করবে রে বান্দা। এখন আমি আর আপনি যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য নামাজ আদায় করি, এই বিষয় নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আমার আপনার নবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাদিস শরীফে বলেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা নামাজের হিসাব নেবেন। সকলেই বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যে সময় নামাজের হিসাব নেবেন, ওই সময় আল্লাহ তাআলা এক এক করে আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে ডাকবেন আর বলবেন, বান্দা আয় আয় আয়। আসার পর আল্লাহ তাআলা বলবেন, আমা হাসিবতুম, আমা হাসিবতুম রে বান্দা, আমি আজকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হিসাব নিব। সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার সত্তরটা নাম, তার মাঝখান থেকে একটা নাম হলো সূরাতুশ শাফা, সুবহানাল্লাহ বলি। আরেকটা নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাতুশ শাফা, সূরাতুল ফাতিহার ভিতরে আমার মালিক আপনার মালিক আল্লাহ তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি আল্লাহ তাআলা বিচার দিনের মালিক হব, বিচার দিনের স্বামী হব, সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলা বলেন আমা হাসিবতুম, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হিসাব নেব, বান্দার হিসাব। হিসাব নেওয়ার পর সত্তর বছর হায়াত দিয়েছেন এক ব্যক্তিকে, একশত বছর হায়াত দান করছেন এক ব্যক্তিকে। সকল মানুষকে আল্লাহ তাআলা বলবেন বান্দারে আয় আয়, আমি আল্লাহ তাআলার সামনে আয়। আল্লাহ তাআলার সামনে আসার পর আল্লাহ তাআলা তার আমলের হিসাবের খাতা দিবেন আর বান্দাকে বলবেন, বান্দা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে বলবেন ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ তাআলা বলবেন, আমি আল্লাহ তাআলা না তোকে সত্তর বছর হায়াত দান করছি রে বান্দা, সত্তর বছর, এই সত্তর বছর, আশি বছর, একশো বছর হায়াতের জিন্দিগির ভিতরে যা কিছু করছস বান্দা, যা নেক আমল করছস, যা তো গুনাহ করছস সে বান্দা, সকল কিছু এখানে লিপিবদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সকল কিছু আল্লাহ বলবেন পর পর তোর হিসাবের আমল নামার খাতাটা পর। যখন দেখবেন যে আমার আপনার আমলের খাতাটা পেন্টি হয়ে গেছে, শূন্য হয়ে গেছেন, আল্লাহ তাআলা তার ফেরেশতাকে ডাক দিবেন। আর ফেরেশতাকে ডাক দেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লুহু। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতাদেরকে ডাকবেন আর বলবেন, এই যে ব্যক্তিরা দেখতেছ ফেরেশতা, এই সত্তর বছর ভিতরে হায়াত দিছি আমি আল্লাহ তাআলা, সত্তর বছর ভিতরে আমার সন্তুষ্ট কায়েম করতে পারে নাই, আমি আল্লাহ তাআলাকে চিনতে পারাই না রে ফেরেশতা, আমি আল্লাহ তাআলাকে আমি আল্লাহ তাআলাকে দুনিয়াতে এই ব্যক্তি চিনতে পারে নাই। খুযুহু ফাগুল্লু, একে ধরো, একে ধরো। ফেরেশতাকে বলবেন খুযুহু ফাগুল্লু, এই ব্যক্তিকে ধরো, পাকড়াও করো। সুম্মাল জাহিমা সাল্লু, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন এই ব্যক্তিকে কি করো, বেরি পরাও। বেরি পরানোর পর এই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নামে নিক্ষেপ করার পর আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে কতদিন জাহান্নামে রাখবেন কোরআন এটা বলে দিবেন। আমরা জেলখানার, দুনিয়ার জেলখানার ভিতরে এক ঘন্টা থাকতে পারি, আধা ঘন্টা থাকতে পারি, এক বছর থাকতে পারি, দশ বছর থাকতে পারি, কিন্তু আল্লাহ তাআলা বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বলেন যে পৃথিবীর বুকে তোমাদের মা এবং বোনেরা যেভাবে রান্না করে লাকড়ি খড়ি দিয়ে, কাঠ খড়ি দিয়ে লাকড়ি করে রান্না বাড়ি করে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহ রব্বুল আলামিনের কিয়ামতের ময়দানে একটা চুলা থাকবে। চুলা কয়টা চুলা? সকলে বলেন কয়টা কয়টা? আর একটা চুলা থাকবে আল্লাহ তাআলার কিয়ামতের ময়দানে। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ তাআলা বললেন
যে আমি আল্লাহ তাআলার এই জাহান্নামের চুলার ভিতরে কোনো লাকড়ি খড়ি থাকবে না বান্দা, একটা লাকড়ি খড়িও থাকবে না রে বান্দা, একটা লাকড়ি খড়িও থাকবে না। আল্লাহ তাআলা বলেন ওয়ান্নাস ওয়াল হিজারা, আমি আল্লাহ তাআলার জাহান্নামের আগুন দুই জিনিসের মাধ্যমে, দুই বস্তুর মাধ্যমে আগুনকে প্রজ্বলিত করব। কয় কয় বস্তুর মাধ্যমে? দুইটা। ওয়ান্নাস ওয়াল হিজারা, আল্লাহ তাআলা বললেন আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম জাহান্নামের আগুনকে আমি আল্লাহ তাআলা প্রজ্বলিত করব মানুষের মাধ্যমে। কিসের মাধ্যমে? মানুষের মাধ্যমে। ওয়াল হিজারা, অতঃপর আল্লাহ তাআলা বললেন যে মানুষকে উদ্বোধন করার পর মানুষকে যে সময় জাহান্নামে কি করব? জাহান্নামে পুরাবো। জাহান্নামে মানুষকে নিক্ষেপ করার পর আগুনে মানুষকে খাবেন, পাকড়াও করবেন। অতঃপর ওয়াল হিজারা, অতঃপর আমি আল্লাহ তাআলা এই জাহান্নামের ভিতরে কি করব? পাথরকে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ বলি। তাহলে আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ কিয়ামতের ময়দানে যদি আপনার সন্তুষ্ট কায়েম করতে না পারি, আপনার দিদার লাভ করতে না পারি, তাহলে সেই চুলার ভিতরে আমাকে এবং এই প্যান্ডেলের ভিতরে যে সমস্ত আপনার বান্দা নবীর উম্মত আছে তাদেরকে কত ঘন্টার জন্য, কত সেকেন্ডের জন্য, কত সপ্তাহের জন্য, কত মাসের জন্য আল্লাহ তাআলা রাখবেন। আল্লাহ তাআলা স্পষ্টভাবে তার কালামুল্লাহ শরীফে, আল্লাহ তাআলা স্পষ্টভাবে নিখুঁতভাবে তার কালামুল্লাহ শরীফে বলেন, খালিদিনা ফিহা আবাদা, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে চিরস্থায়ী জাহান্নামে নেব। নাউজুবিল্লাহ বলি। কতদিনের জন্য? চিরস্থায়ী। কিন্তু হ্যাঁ, যদি ঈমান থাকে এইটার মাসালা আলাদা।
আল্লাহ তাআলাকে যদি বলে আল্লাহ আমরা সকল মুসলমান যদি আপনার ইবাদত বন্দিগি আর দাসত্ব গোলামি করি, ও আল্লাহ তাহলে আপনি কত দিনের জন্য আপনি কি করবেন, আমাদেরকে জান্নাত দিবেন? তো আল্লাহ তাআলা এর পূর্বে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে দুনিয়ার মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে রে বান্দা, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর আমি আল্লাহ তাআলার কথা মতো আমলে সলি, নেক আমল করবে, নামাজ রোজা হজ যাকাত সকল কথা আমি আল্লাহ তাআলার মানবেন। আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ তাআলা না এই মানুষদের জন্য, এই নবীর উম্মতের জন্য একটা নয় দুইটা নয়, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ রব্বুল আলামিন আটখানা জান্নাত বানিয়ে রাখছি। সুবহানাল্লাহ বলেন। কয়টা জান্নাত, কয়টা জান্নাত মুসলমান? আরে আটটা জান্নাত আল্লাহ তাআলা আমার আপনার জন্য বানাইলেন। আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস করবে এবং আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার পর আমলে সলি করবে রে বান্দা, আমি আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসের মালিক বানাই দেব। সুবহানাল্লাহ বলি। আল্লাহ তাআলাকে যদি বলি আল্লাহ আপনি জান্নাত বানাবেন, আমাকে জান্নাত দিবেন, সেই জান্নাতটা কিসের থাকবে? তো আল্লাহ তাআলা বলেন যে এই ব্যক্তি জান্নাত পাবে, ওই জান্নাতের প্রত্যেকটা ইট থাকবে স্বর্ণের। সুবহানাল্লাহ বলি। কিসের? আমরা যদি জান্নাতে চাইতে যাইতে চাই তাহলে আমাদের নামাজ ঠিক করা লাগবে। কি ঠিক করা লাগবে? আরে নামাজ ঠিক করা লাগবে। নামাজ ঠিক করতে হলে আলেম উলামাদের সামনে পিছনে ডানে বামে থাকতে হবে, কথা ঠিক না? আলেম উলামাকে ভালোবাসতে হবে, মাদ্রাসাকে মহব্বত করতে হবে। যেই মাদ্রাসায় আসছেন হুজুরদের কথা শোনার জন্য, আলেম উলামাদের কথা শোনার জন্য, এই আলেম উলামাকে মনের ভিতর থেকে ভালোবাসতে হবে। আমি যদি আলেম উলামাকে ভালোবাসি, আমি যদি মাদ্রাসার ছাত্র না যাই, এই খানকার ভিতরে না যাই, মাদ্রাসা না যাই, তাহলে আমার পড়া সহি শুদ্ধ হবে না। নুরানির নাবালক শিশু বাচ্চারা বলেন যে নামাজ ভঙ্গের কারণ উনিশটা, কয়টা? উনিশটা। এর মাঝখান থেকে সর্বপ্রথম কারণ হইল বান্দা নামাজ অশুদ্ধ করা। এক ব্যক্তি একশো বছর না এক হাজার বছর হায়াত যদি পায়, আল্লাহ তাআলা যদি এক ব্যক্তিকে এক হাজার বছর পর্যন্ত হায়াত দান করেন,
আর হায়াত দান করে, আর এক হাজার বছর পর্যন্ত যদি সালাত আদায় করে, নামাজ আদায় করে, আর তার নামাজটা যদি কি হয়, অশুদ্ধ হয়, গলত হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে আমি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা নামাজ ফরজ করছি, রোজা ফরজ করেছি, আমি আল্লাহ তাআলা নামাজ রোজার সাথে হজ যাকাত আমি আল্লাহ তাআলা ফরজ করছি। এর সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করাও আল্লাহ তাআলা ফরজ করছেন। কে করছেন জোরে বলি? আরে আল্লাহ তাআলা ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ করছেন, সুতরাং আমার তো ইলমে দ্বীন শিক্ষা করাটাও ফরজ, আমাকে ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। কিন্তু এই ইলম আল্লাহ তাআলা সবার সিনার ভিতরে দান করেন না মুসলমান, এই ইলম আল্লাহ তাআলা সকল মানুষের কলবে দান না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা মানুষকে যেই মানুষের খায়ের চায় আল্লাহ তাআলা উত্তম চায়, ভালো চায়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সিনার ভিতরে আল্লাহ তাআলা ইলমে দ্বীন ঢেলে দেয়। সুবহানাল্লাহ বলি। আর যে ব্যক্তির সিনার ভিতরে ইলমে দ্বীন থাকবে, আল্লাহ তাআলার কালাম নবীর হাদিস থাকবেন, এই বিষয় নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন? আল্লাহ তাআলা নবীকে বলেন, কুল হে নবী আপনি বলে দিন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি দুনিয়ার সকল মানুষদেরকে আপনি বলে দেন, হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দেন, জানাই দেন দুনিয়ার সকল মানুষকে, যে ব্যক্তির ভিতরে আমি আল্লাহ তাআলা নূর দান করছি, এলম দান করছি, ওই ব্যক্তি আর যে ব্যক্তির ভিতরে এলম দেই নাই, নূর দেই নাই, সেই ব্যক্তি কখনো সমান হতে পারে না। যে ব্যক্তি জানে, যে ব্যক্তি জানে না, সেই ব্যক্তি কখনো কি হতে পারে না, সমান হতে পারে না। এই জন্য আমাকে আপনাকে জানতে হবে, কি করতে হবে জোরে বলে জানতে হবে। একটা মানুষ যে সময় তাবলীগে যায় নিজের বাড়ি থেকে তিন দিনের জন্য অথবা চল্লিশ দিনের জন্য একটা মানুষ শিক্ষার জন্য যায়, অথবা একটা নাবালক শিশু বাচ্চা মাদ্রাসায় দেয়, এই বিষয় নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য কি হয়, রাস্তা অতিক্রম করে, রাস্তা কি করে অতিক্রম করে, রাস্তা পার হয়, বাড়ি থেকে মসজিদে যায়, বাড়ি থেকে মাদ্রাসা যায়, বাড়ি থেকে তাবলীগে যায়, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা না ওই ব্যক্তির জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলি। আর যে ব্যক্তি ইলমে দ্বীন শিখবেন, আল্লাহর কালাম শিখবেন, এই বিষয় নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেমনি ভাবে প্লে নার্সারি থেকে শুরু করে পিএইচসি, পিএইচসি থেকে শুরু করে জেএসসি, জেএসসি থেকে শুরু করে এসএসসি, এসএসসি থেকে শুরু করে এইচএসসি অথবা degree, honours, masters, B C S cadre পর্যন্ত পৃথিবীর একটা লোক দেখাইতে পারবে না যে হুজুর আমি প্লে নার্সারি থেকে শুরু করে বিশ্বের সর্বোচ্চ ডিগ্রি কি করছি, বিসিএস ক্যাডার করছি। কোরআন হাদিসে কোথাও এইটা লেখা নাই যে একটা অক্ষর পড়লে দশটা নাকি, এইটা কিন্তু লেখা নাই। লেখা আছে? এইটা কিন্তু লেখা নাই। কিন্তু একটা বাচ্চা যে সময় মাদ্রাসা আসার পর নাবালক হোক অথবা বালক হোক, যে সময় বলে আলিফ, আলিফ বলে আল্লাহ তাআলাকে ডাক দেয়, আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তির আমলনামায় কম পক্ষে দশটা লেখে লেখে দেয়। কয়টা? সুবহানাল্লাহ বলেন। আরে নাবালক শিশু বাচ্চা, আমার আপনার ছেলে মেয়ে নাতিপুতি মাদ্রাসায় আসার পর নাবালক শিশু বাচ্চা আলিফ পড়েন, এই আলিফের সবটা কোথায় যাবেন? ওই ব্যক্তির তো গুনাহ নাই, এই নাবালক শিশু বাচ্চার গুনাহ নাই। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা বলেন এই নাবালক শিশু বাচ্চার দশটা সওয়াব, এই দশটা সওয়াব তার পিতামাতার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য আমাকে আপনাকে কি করতে হবে? শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেমনি ভাবে ইংরেজির গ্রামার আছে, বাংলার গ্রামার আছে, ব্যাকরণ আছে, আরবিরও গ্রামার ব্যাকরণ আছে। এখানে আল উলামা বহু বচন জমা, ওয়ারাসাতুল আম্বিয়া বহু বচন জমা। আল্লাহর হাবিব বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করবেন, আলেম হবেন, হাফেজ হবেন, আল্লাহর হাবিব বলেন ওই ব্যক্তি হলো আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস। সুবহানাল্লাহ বলি। আর এক নবী নয়, দুই নবী নয়, পাঁচ আর দশ নবী নয়। আল্লাহর হাবিব বলেন যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমি শেষ নবী পর্যন্ত যত নবী এই দুনিয়া আগমন করছেন, যত পয়গাম্বর, যত রাসূল আসছেন দুনিয়ার ভিতরে, সকল নবীর ওয়ারিশ হইল তারা কারা? যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার দ্বীন, নবীর হাদিস শিখবে। সুবহানাল্লাহ বলি। তাহলে আমার আপনার সন্তানকে মাদ্রাসা পড়ানো দরকার আছে নাকি নাই? জোরে বলে আছে নাকি নাই? দুই হাত কানা তুলি, সকলে দুই হাত কানা তুলি। রাজি আছে তো ইনশাআল্লাহ মাদ্রাসা পড়ানোর জন্য? আরে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুক, সকলে বলে আমিন। আরেকটা কথা, যে মুসলমানের অনেক হক আমরা শুনছি, শুনছি না? কি বলেন, হক শুনছি না? অনেক হক আছে মুসলমানের।